আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভ শুরু করব বাংলাদেশের সংবাদ দিয়ে। অভূতপূর্ব দুইটি ঘটনা ঘটেছে বাংলাদেশে, একটি আন্তর্জাতিক অপরাধ আদালতে, আরেকটি গতকাল রাতে বুয়েটে। তারপর আমরা আন্তর্জাতিক সংবাদে যাব। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন করেছেন কমেন্টে জানাতে পারেন। আমাকে শুনতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশে এক নতুন ইতিহাস তৈরি হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর পোশাক পরে বাংলাদেশি জাতির নাগরিকদেরকে যারা গুলি করেছে, যারা গুম করেছে, যারা অবৈধ স্বৈরশাসক শেখ হাসিনার ক্ষমতাকে ধরে রাখার জন্য নিজেরা সুযোগ সুবিধা পাওয়ার জন্য বাংলাদেশি নাগরিকদেরকে নির্যাতন করেছে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। এই ঘটনাটি একটি সামান্য বিচার নয়, এটি একটি ইতিহাসের সৃষ্টি, এটি একটি নজিরবিহীন নজির স্থাপন। কেন এটি সিগনিফিক্যান্ট, কেন এটি গুরুত্বপূর্ণ, সেই বিষয়ে আমরা কথা বলবো। বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পনেরো জন কর্মকর্তার বিরুদ্ধে সুস্পষ্ট তথ্য প্রমাণ সহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। তাদের মধ্যে রয়েছে major general Sarwar, brigadier general Jahangir, brigadier general Tofail সহ বেশ কয়েকজন কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল। এই ব্যক্তিরা কখনো সেনাবাহিনীর পোশাক পরে, কখনো বিজিবির পোশাক পরে, কখনো র্যাবের পোশাক পরে বাংলাদেশি জাতিকে নির্যাতন করেছে। এমনকি সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়েছে ক্যান্টনমেন্টের ভেতরে থাকা ডিজিএফআই এর অফিসে। সেখানে ভারতীয় কর্মকর্তারা, রয়ের সদস্যরা ইন্টারোগেট করেছে বাংলাদেশের সেনাবাহিনীর অফিসারদেরকে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভেতরে। এবং এই জঘন্যতম গাদ্দারিগুলো করেছে সেনাবাহিনীর শপথ ভঙ্গকারী এই কর্মকর্তারা। বাংলাদেশে জুলাই বিপ্লবের পর স্বৈরাচারীরা পালিয়ে গেলেও এরা বহাল তবিয়তে ছিল সেনাবাহিনীর ভেতরে। এবং সেনাবাহিনী এমন একটি, সেনাবাহিনীর ভেতরে একটি অংশ এমন একটি হাইপ তুলেছিল যে সেনাবাহিনীকে কেউ টাচ করতে পারবে না, তারা যা খুশি তা করবে। তারা রাষ্ট্রের ভিতরে আরেকটি রাষ্ট্র তৈরির চেষ্টা চালিয়েছিল। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক অংশ, ডক্টর ইউনূস সরকারের অন অনমনীয় ভাব এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের সাহসী চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাদের সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছেন। এবং আইনের চোখে সবাই সমান, অপরাধীকে শাস্তি পেতে হবে এই বিষয়টিকে প্রতিষ্ঠা করার জন্য আজকে তাদেরকে হাজির করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে।
প্রিয় দর্শক, খেয়াল করুন, Pakistan নামক রাষ্ট্রটির ভেতরে সেনাবাহিনী নিজেদেরকে এমন একটি অবস্থায় নিয়ে গিয়েছে, তাদের কোনো অপরাধের শাস্তি হয় না, তাদের কোনো দুর্নীতির তদন্ত হয় না, তারা দেশের সকল লোভনীয় ব্যবসা বাণিজ্যগুলো নিজেদের হাতে করে নিয়েছে। আটা, ময়দা, সুজি থেকে শুরু করে সকল কিছু তাদের নিয়ন্ত্রণে। Pakistan একটি শক্তিশালী মিলিটারি, এটা যেমন আমরা বলি, Pakistan এর পারমাণবিক পাওয়ার, মিলিটারি পাওয়ার দক্ষিণ এশিয়া একটি ব্যালেন্স তৈরি করে, এটা যেমন আমরা বলি, আবার Pakistan এর রাজনীতিতে সেনাবাহিনীর যে অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ, আমরা সেটার সমালোচনা করতে কোনো ধরনের কুণ্ঠাবোধ করি না। মুসলিম বিশ্বের তিনটি শক্তিশালী সেনাবাহিনী, Pakistan, তুরস্ক এবং মিশর, এই তিন সেনাবাহিনীর মধ্যে তিনটি সেনাবাহিনী বহুদিন ধরে রাজনীতিকে কুক্ষিগত করে রেখেছিল। তার মধ্যে প্রেসিডেন্ট এরদোয়ানের উত্থানের সাথে সাথে তুরস্কের সেনাবাহিনীর ক্ষমতাকে খর্ব করা হয়েছে, তাদেরকে ব্যারাকে ফেরত পাঠানো হয়েছে, তাদেরকে বিভিন্ন অভিযানে সিরিয়াতে, ইরাকে, পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো হয়েছে। সেনাবাহিনীর মূল কাজ যেটা। কিন্তু ক্ষমতায় টিকে থাকার জন্য অবৈধ সরকার শেখ হাসিনা ব্যবহার করেছিল বাংলাদেশ সেনাবাহিনীর কিছু লোভী অফিসারকে এবং সেনাবাহিনীর সহযোগিতায় একটি রাতের নির্বাচন বাস্তবায়ন করেছিল শেখ হাসিনা। শুধু নির্বাচন করে ক্ষমতায় থাকেনি, বরং শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে হুমকি হতে পারে এই রকম ধারণা করে অসংখ্য মানুষকে গুম করেছে, নির্যাতন করেছে, তাদের পেট কেটে নদীতে ফেলে দিয়েছে। সেখান থেকে শুধুমাত্র রাজনীতিবিদরা নয়, এই গণহত্যাকারীদের হাত থেকে অনেক নিষ্পাপ মানুষও রক্ষা পায়নি। যাকে তাকে ধরে এনে জঙ্গি বানিয়ে তাদেরকে জঙ্গি সাজিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে। তৈরি করা হয়েছে অনেকগুলো আয়নাঘর, এবং জুলাই বিপ্লবের পরও এই আয়নাঘরগুলোতে প্রবেশ করতে দেয়া হয়নি গুম কমিশনের কর্মকর্তাদের। তড়িঘড়ি করে এগুলো বন্ধ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সত্যের কল বাতাসে নড়ে। শেষ পর্যন্ত এই অপরাধীদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, তাদেরকে আদালতে আনা হয়েছে, তাদেরকে ক্যান্টনমেন্টের ভেতরে একটি সাব জেলে পাঠানো হয়েছে। বাংলাদেশের কোনো নাগরিক, সে যেই পদেরই হোক, যদি অন্য নাগরিককে হত্যা করে এবং জুলুম করে, নির্যাতন করে, তাদের আইনের চোখে সবার সমান শাস্তি হওয়া উচিত কিনা? এরা যদি অপরাধী হয়ে থাকে, তথ্য প্রমাণ প্রমাণিত হয়, তাহলে তাদের শাস্তি চান কিনা? তবে একই সাথে আজকে আরেকটি নজিরবিহীন ঘটনা ঘটেছে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এয়ার কন্ডিশন প্রিজন ভ্যানে করে এই অফিসারদেরকে আনা হয়েছে, নজিরবিহীন। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী সকল দলের শীর্ষ নেতারা, মন্ত্রীরা, তারপরে সালমান এফ রহমানের মতো হাজার কোটি টাকার মালিকেরাও সাধারণ প্রিজন ভ্যানে উঠেছেন। অপরাধের অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে তাদের সবাইকে সাধারণ প্রিজন ভ্যানে আনা হয়েছে আদালতে। কিন্তু এই সেনা অফিসারদের জন্য কে, কারা, কাদের নির্দেশে এয়ার কন্ডিশন প্রিজন ভ্যান তৈরি করলো? এই ধরনের ঘটনায় কারা জড়িত? তারা কোথাকার কোন শেখের বেটা যে তাদের জন্য এয়ার কন্ডিশন প্রিজন ভ্যান লাগবে? এক দেশে দুই আইন কে তৈরি করছে এখনো? আমরা যেটা দেখেছি Pakistan এর ইতিহাসে যে সেনাবাহিনীর জন্য পৃথক নিয়ম, পৃথক আইন, যে কারণে অসংখ্য সম্ভাবনা থাকার পরও Pakistan এর অর্থনীতি এখনো দুর্বল, কারণ মধু সব সেনাবাহিনী খেয়ে ফেলে। Pakistan এর যত টেন্ডার, যত ব্যবসা বাণিজ্য সব। গত ষোলো বছরে শেখ হাসিনা সেনাবাহিনীকে দিয়ে কুকর্ম করানোর পুরস্কার হিসেবে সেনাবাহিনীকে যুদ্ধের বদলে, নিরাপত্তার বদলে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার বদলে লেলিয়ে দিয়েছিল বিরোধী দলের উপর জুলুম নির্যাতনে, পুরস্কার হিসেবে দিয়েছিল অসংখ্য ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা। এই জায়গা থেকেও একটি তদন্ত কমিটি করা উচিত। বাংলাদেশ সেনাবাহিনী এখন ফার্নিচার তৈরি করছে, জুতা তৈরি করছে, স্নো পাউডার ক্রিম তৈরি করছে। এগুলো কি সেনাবাহিনীর কাজ? বাংলাদেশের বর্তমান বাণিজ্য মন্ত্রী কিছুদিন আগে সেনা কর্মকর্তাদের তিরস্কার করেছে যে তোমরা আমাদেরকে ফার্নিচার তৈরি করে দেখাচ্ছ, আমরা তো চাই সেনাবাহিনী এয়ার ডিফেন্স তৈরি করবে, সেনাবাহিনী সমরাস্ত্র তৈরি করবে। এই সেনাবাহিনীর ফৌজি বাণিজ্য ব্যবসা বন্ধে আরেকটি কমিশন দরকার। সেনাবাহিনীর যত বাজেট লাগে বাংলাদেশ সরকার দেবে, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা দেওয়া হবে, সেই টাকায় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পাহারা হবে। কিন্তু সেই বন্দুকের গুলি যেন বাংলাদেশের নাগরিকদের বুকে না লাগে। আজকের এই বিচারটি যদি সফল হয় তাহলে আগামী দিনে বাংলাদেশ কোনো Pakistan হবে না, আগামী দিনে বাংলাদেশ মিশর হবে না, বাংলাদেশে কোনো সিসির জন্ম হবে না। এবং ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসের সামনে হাত উঁচিয়ে আঙ্গুল উঁচু করে কথা বলার সাহস পাবে না। ধাপে ধাপে ধীরে ধীরে বাংলাদেশ একটি অসাধারণ উদ্যোগের দিকে যাচ্ছে এবং এটি খুব জরুরি একটি উদ্যোগ। আমরা আশা করব বাংলাদেশ সেনাবাহিনীর যারা দেশপ্রেমিক সাচ্চা সেনা সদস্য রয়েছেন তারা এই বিচারকে পরিপূর্ণরূপে সহযোগিতা করবেন।
তাজুল ইসলাম বলেছে এখন পর্যন্ত সেনা সদস্যদের সহযোগিতা পেয়েছে। আমাদের সেনাবাহিনী আমাদের গৌরব, আমাদের ভালোবাসা, আমাদের হৃদয়ে আমাদের সেনাবাহিনীর স্থান। আমরা আমাদের সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত দেখতে চাই। এই খুনি, গাদ্দার, বিশ্বাসঘাতক ভারতের চরদের আমরা শাস্তি দেখতে চাই, বিচার দেখতে চাই। প্রিয় দর্শক, আমরা আরেকটি ভালো সংবাদ দিতে চাই, সেই সংবাদটি বুয়েট থেকে। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে একটি বিশেষ জাতিগোষ্ঠীর মানুষ সংখ্যাগরিষ্ঠ মুসলিম জাতির মেয়েদেরকে টার্গেট করে ধর্ষণ করছে। অনেকগুলো কেস এসেছে, আপনারা গাজীপুরে দেখেছেন, পুলিশের ভেতর ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসররা সেই অপরাধী ধর্ষকদেরকে বাঁচানোর জন্য নানা ধরনের টাল বাহানা করছে। সর্বশেষ নজির বুয়েটের একজন ছাত্র শ্রীশান্ত, যে একজন মুসলিম ছাত্রীকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করেছে এবং সেই ধর্ষণের কথা রেডিট নামক ওয়েবসাইটে প্রকাশ্যে প্রচার করেছে। সে বাংলাদেশি মুসলিম নারীদের ধর্ষণ করেছে। বাংলাদেশের ভেতরে ভারতের বিজেপির হিন্দুত্ববাদী এই বিষাক্ত চিন্তা নিয়ে বেশ কিছু যুবক প্রভাবিত হয়েছে। তারা আগুন নিয়ে খেলছে। তারা সংখ্যালঘু হয়ে একটি দেশের সংখ্যাগুরু নারীদেরকে নানাভাবে প্রলোভনে ফেলে র্যাপ করছে, ধর্ষণ করছে। এবং এই ঘটনার প্রতিবাদে বুয়েটে গতকাল রাতে সর্বস্তরের ছাত্র জনতা সমবেত হয়, বিশাল বিক্ষোভ হয়। শ্রীশান্তের বাবা অনেক প্রভাবশালী, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি ডিরেক্টর ছিল। তিনি সিলেট থেকে উড়ে আসেন এবং তার ছেলেকে কেউ টাচ করতে পারবে না, বিচার করতে পারবে না, গ্রেপ্তার করতে পারবে না, নানা হুমকি দেন। কিন্তু তারপরও অটল ছিল বুয়েটের শিক্ষার্থীরা। শেষ পর্যন্ত শ্রীশান্তকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, থানা হাজতে পাঠানো হয়েছে বলে আমাদের কাছে সংবাদ এসেছে। এই পাপিষ্ঠদের বিচার চান কিনা? এরা শুধুমাত্র ধর্ষণ করছে না, এরা আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশে একটা দাঙ্গা বাঁধানোর চক্রান্ত করছে। আপনারা দেখেছেন নর্থ সাউথে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের ক্লাসে এক দুষ্কৃতিকারী কোরআনুল কারিমের পবিত্র পাতাগুলো ছিঁড়ে নিচে নিক্ষেপ করছে। এত বড় দুঃসাহস কোথায় পায় তারা? এরা শুধু একটি ধর্মের অবমাননা করছে না, এরা বিদেশি শক্তির প্রভাবে এই দেশে একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। আমাদের দেশে যেখানে আলেমরা, মাদ্রাসার ছাত্ররা মন্দিরকে পাহারা দেয়, যারা যার যার ধর্ম পালন করবে, কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ নেই, সেই জায়গায় এই সুন্দর পরিবেশটিকে নষ্ট করার জন্য একটি কুচক্রী মহল এই ধরনের উস্কানিমূলক ভয়ঙ্কর অপরাধ করে যাচ্ছে।
এবং বাংলাদেশের পুলিশ যদি, সরকার যদি এদেরকে বিচারের আওতায় নিয়ে আসে, তাহলে এই ধরনের ঘটনা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। শুধু বিচার নয়, তাদের টেলিফোনগুলোকে চেক করা উচিত, তাদের সাথে কাদের যোগাযোগ হতো, কোথা থেকে তারা এই ধরনের এই ধরনের অপকর্ম করার উৎসাহ পেয়েছে, কাদের সাথে তারা শেয়ার করেছে। আমরা জানতে পেরেছি বাংলাদেশে এরকম কতগুলো ফেসবুক গ্রুপ আছে। অনুসন্ধানী সাংবাদিক Elias Hossain এর উপরে একটি বিশেষ প্রতিবেদন করেছিল, যেখানে তাদের ফেসবুক গ্রুপগুলোতে মুসলিম মেয়েদের ধর্ষণ করে তার ছবি ভিডিও প্রচার করা হয়, আনন্দ করা হয়। এই দুষ্কৃতিকারীদের ধরার জন্য বাংলাদেশের গোয়েন্দাদেরকে সতর্ক হতে হবে। প্রিয় দর্শক, আমরা ফিলিস্তিনের সংবাদ জানিয়ে আজকের লাইভটি শেষ করব। ফিলিস্তিনের Gaza য়, Gaza থেকে আরো দুইজন ইসরায়েলি বন্দির লাশ হস্তান্তর করা হয়েছে এবং সেই লাশ Israel গ্রহণ করেছে। তবে তারপরও Gaza য় যেইভাবে ত্রাণ প্রবেশ করার কথা ছিল সেইভাবে ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না দখলদার দেশটি। প্রথম সপ্তাহে প্রায় ছয় হাজার ত্রাণের ট্রাক প্রবেশ করার কথা ছিল, সেখানে মাত্র এক হাজার ট্রাক প্রবেশ করেছে এবং সেখানে সেখানে প্রতিদিন দুই হাজার টন খাবার প্রবেশ করা দরকার ছিল, সেখানে খাবার প্রবেশ করেছে মাত্র তার চেয়ে আরো অনেক কম। Gaza র মধ্যে এখনো প্রচন্ড ক্ষুধা রয়েছে, মানুষ বিভিন্ন লঙ্গরখানাতে লাইন ধরছে খাবারের জন্য। আবার প্রায়ই নানা ছুতায় বাহানায় অজুহাতে Gaza র ভেতরে আক্রমণ করা হচ্ছে। Gaza র এই সংকট সমাধানে চেষ্টা করে যাচ্ছে গ্যারান্টর রাষ্ট্রগুলো। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান এই মুহূর্তে অবস্থান করছেন কাতারে। কাতারের সাথে আলাপ পরামর্শ করা হচ্ছে পরবর্তী ধাপের যুদ্ধবিরতি কিভাবে বাস্তবায়ন করা যায়। এবং আমেরিকার vice president JB Vance J D Vance তিনি আজকে জেডি ভান্স আজকে তিনি নেতানিয়াহুর সাথে বৈঠক করবেন। আমরা আশা করছি এই যুদ্ধবিরতিটিকে কিভাবে পার্মানেন্ট করা যায় সেজন্য তুরস্ক দ্রুত Gaza য় তার নিরাপত্তা বাহিনী, শান্তিরক্ষী বাহিনী পাঠানোর ব্যবস্থা করবে। সেই ধরনের প্রস্তুতি চলছে, প্রিপারেশন চলছে। কোনো আপডেট আসলে আমরা আপনাদেরকে তুর্কিপিডিয়াতে জানাবো। প্রিয় দর্শক, আজকের মতো আমরা লাইভটি শেষ করতে চাই এবং লাইভের শেষে আমরা আবারও বলতে চাই, আমাদের সম্পূর্ণ একশো পার্সেন্ট সাপোর্ট রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি। সেনাবাহিনী আমাদের অংশ, আমাদের মাথার তাজ, কিন্তু সেনাবাহিনীর পোশাক পরে যদি কেউ বাংলাদেশি জাতির ট্যাক্সের টাকায় কিনা বুলেট বাংলাদেশি মানুষের বুকে ছুড়ে, তাদের কোনো রক্ষা নেই, তাদের কোনো মাফ নেই। তারা মেজর জেনারেল নাকি জেনারেল নাকি ফিল্ড মার্শাল, এসব দেখার টাইম নেই। আইনের চোখে সবাই সমান।
আমরা এই বিচার সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এই প্রত্যাশায় শেষ করছি আজকের লাইভ। বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।